বাইরে কি ডালেছেন আপনি বাড়ির মধ্যে?
চাষ।
চাষ না?
জি।
এটা কি?
দুই নম্বর চাষ, এটা এক নম্বর চাষ।
হ্যাঁ, মানে দুইটা দিয়ে মিক্স করে পরে টান দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা স্পিড দিবেন নাকি?
জি জি।
হ্যাঁ, এর মধ্যে রং দিতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, গুবি মাটি দিবেন, দিতেছেন ভাই? যাবো। এখন সর্বোচ্চ কাঠের উপর টান দেওয়া হবে বানিশের সাথে কালার মিলিয়ে। দেখুন কিভাবে কাঠের ডিজাইনটা রং করা হচ্ছে, দেখুন কত সুন্দর দেখা যায় রংগুলো, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, সুন্দর করে রং করা হচ্ছে, খুবই ভালো একটি ডিজাইন। রেন্টি কাঠ 1.5 ইঞ্চির উপরে ডিজাইন খাটটি লওয়া হয়েছে, ডিজাইন করা হয়েছে, প্রায় এই আধা ইঞ্চি করে ডাবানো হয়েছে কলসি মডেল খাটটি, খুবই চমৎকার একটি ডিজাইন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানিয়ে যাবেন। মাইনুল কেপিসি ইউটিউব চ্যানেল অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে জানাই শুভরাত্রি, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।